খুব জোর হিসু পেয়েছে রে, এই ঠান্ডায় বাথরুম যাবো?
कौन सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।
আর বাথরুম ঠান্ডা ঠান্ডার মধ্যে কোন উপায় বের করতে হবে। এই তুমি জল আছে, এটা খেয়ে নি। প্রচণ্ড।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
উফ, কি শান্তি বাবা, রেখে দিই এখানে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই শীতকালের মধ্যে পেচ্ছাপে উঠে নাকি? ওরে বাবা রে, কি ঠান্ডা! উফ, আহ কি শান্তি পেচ্ছাপটা করে, উফ খুব শান্তি হয়েছে। শীতকালে কেউ বাথরুমে যায়?
One hour later.
এই সোনা ওঠো, নটা বাজে তো। সোনা উঠবে তো, নটা বাজে, ওঠো।
হুম, ও
কটা বাজে বলো? নটা বেজে গেল।
ঠিক আছে, জল দাও তো খাবো।
হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার জল।
No, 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 no.
কি হলো?
এটা কি সোনা, কি দিয়েছো?
কেন জল? তুমি তো জল চাইলে।
জল? তা নোনতা নোনতা কেন?
হ্যাঁ কেন, তুমি তো জল চাইলে তাই জল দিলাম।
এটা কোথায় ছিল বোতলটা?
কেন ফ্রিজের ওপরে?
ফ্রিজের উপরে বোতল?
হ্যাঁ
এই বোতলটা?
কেন, এটা কি ছিল সোনা?
এ ভগবান, তুমি কি করেছো? রাতে খুব জোর বাথরুম পেয়েছিল, ঠান্ডাতে বাথরুমে আর যায়নি, এর মধ্যে পেচ্ছাপ করে রেখেছিলাম ওর উপরে, ফ্রিজের উপরে, এটাই খাই দিলে।
এ মা,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
শোনো, তুমি কি হলো, কি হলো? শরীর খারাপ করছে? চলো হাসপাতালে যাবে, চলো গিয়ে বলবে তুমি ভুল করে পেচ্ছাপ খেয়ে নিয়েছো। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হাসপাতালে গিয়ে বলো ভুল করে পেচ্ছাপ খেয়ে নিয়েছি।
হ্যাঁ তাই তো বলতে হবে, ওয়াশ করাতে হবে তোমাকে, পেট থেকে পেচ্ছাপ বার করতে হবে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।